আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ছোট্ট একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই যে অর্ডার হয়েছে কাস্টমার, প্রবাসী কাস্টমার বগুড়ার, তো ওনার ভাইয়ের নাম রবুল ইসলাম, ওনার এই মালটা ডেলিভারি যাবে। তো কাস্টমারও দেখবে অনলাইনে ভিডিওর মাধ্যমে, আপনারাও দেখলেন। সবাইকে দেখানোর উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটা করা। ছোট্ট একটা ভিডিও, আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের উপকার হবে এবং সাথে সাথে আপনার ভালো জিনিসটা পাবেন, ভালো প্রোডাক্টটা পাবেন অল্প দামের মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইনগুলা অনলি ৭,০০০ টাকায় পাচ্ছেন আপনারা এই ধরনের দরজা। এই যে এত সুন্দর নিখুঁত ডিজাইন আমাদের কম্পিউটারের মাধ্যমে করা, এই কম্পিউটারের মাধ্যমে ডিজাইনগুলো করা পাচ্ছেন অনলি ৭,০০০ টাকায় এবং পাচ্ছেন সাথে সাথে অবশ্যই 100% বয়েল করা।
এটা তো মনে হয় মেইন ডোরের দরজা।
এটা মেইন ডোরের, হ্যাঁ মেইন ডোরের দরজা ৩.৫ ৭ ফুট চৌকাঠের, ৩.৫ বাই ৭ ফুট চৌকাঠের পাল্লাগুলা অনলি ৭,০০০ টাকায় পাচ্ছেন।
মেইন ডোরের দরজা মাত্র ৭,০০০ টাকায়,
অনলি ৭,০০০ টাকায় সাথে সাথে পাচ্ছেন আপনার 30 বছরের গ্যারান্টি সহকারে, 30 বছরের গ্যারান্টি এবং 100% বয়েল করা, 100% বয়েল করা এবং কেমিক্যাল করা, সিজন করা কাঠের দরজা পাচ্ছেন অনলি ৭,০০০ টাকায়। এবং দেখেন কত সুন্দর ডিজাইন, সবগুলো নিখুঁত ডিজাইন, কম্পিউটার, জি কম্পিউটারে করা।
সবগুলোই সেম ডিজাইন।
আমাদের আসলে এলাকার অনেক মিস্ত্রি ভাইরা আছে, গ্রামগঞ্জের মিস্ত্রি ভাইরা আমাদেরকে ফোন দেয়, অনলাইন থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে আমাদের সাথে কিছু খারাপ ব্যবহার করে। কেন করে? যে আপনারা এত কম প্রাইসের মধ্যে এত ভালো দরজা কেমনে দেন, কি আশার বিষয়, মেহগনি কাঠ দেন কিনা, বিভিন্ন কথা। আসলে 100% এটা মেহগনি কাঠ, যশোরের মেহগনি কাঠ। এবং যশোরের মেহগনি কাঠের ঐতিহ্য অবশ্যই মানুষের সবাই আপনারা জানেন যে যশোরের মেহগনি কাঠটা অবশ্যই ভালো। এটা অবশ্যই যশোরের মেহগনি কাঠ এবং এটা কেমিক্যাল করা, বয়েল করা এবং সিজনিং করা, এই ডিজাইন সহকারে আমরা তো কম প্রাইসে এই জন্য দিতে পারি যে এটা আসলে আমরা এখানে ডিজাইনগুলো করি সিএনসির মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে। তো কম্পিউটারের মাধ্যমে করার কারণে আমাদের খরচটা অনেক কম এসে যায়, হাজারের ভিতরে চলে আসে বা ১,০০০-১,২০০ টাকার মধ্যে চলে আসে। পক্ষান্তরে এই ডিজাইনটা যখন গ্রামে মানুষের হাতে করে, মিস্ত্রিরা হাতে করে, তখন এই ডিজাইনটা দেখা যায় যে ৩,০০০-৪,০০০ টাকা চলে আসে। এবং এই পাল্লাটা তৈরি করি আমরা চায়না মেশিন দিয়ে। চায়না মেশিন দিয়ে পাল্লা তৈরি করতে আমাদের ১,০০০ টাকার ভিতরেই আমাদের পাল্লা মজুরি হয়ে যায়।
আচ্ছা, এগুলা তো মনে হয় হাতে খোদাই করলে একটু দাম বেশি পড়বে মনে হয়, না?
হাতে খোদাই করলে তো এটা এই পাল্লার শুধু নকশার মজুরির দামই আসবে ৫,০০০ টাকা। তো এই জন্য আমি সেটাই বোঝাচ্ছি যে যদি এটা পাল্লাটা তৈরি করতে যান হাতে, তবে সেখানে আসবে ৩,০০০ টাকা, নকশাটা করতে আসবে ৪,০০০ টাকা, ৭,০০০ টাকা এমনি আসবে।
শুধু মজুরি। আর পক্ষান্তরে আমরা এই পাল্লাটা দিচ্ছি আপনাদেরকে অনলি ৭,০০০ টাকায়। সাথে সাথে পাচ্ছেন বয়েল, কেমিক্যাল, সিজনিং এবং গ্যারান্টি 30 বছরের, 30 বছর গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন অনলি ৭,০০০ টাকায় মেহগনি কাঠের 100% আপনার বয়েলিং করা কাঠের দরজা। দেখেন কত সুন্দর নিখুঁত দরজা। তাহলে আমি মনে হয় অবশ্যই বোঝাতে সক্ষম হইলাম যে আমরা কম প্রাইসের মধ্যে কিভাবে দিতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের ডিজাইন বা অন্য কোনো ডিজাইন বা আপনাদের মন মতো যে কোনো ডিজাইন অনলাইন থেকে নামায়, ইউটিউব থেকে নামিয়ে, গুগল থেকে নামিয়ে আমাদের কাছে দিলে আমরা করে দিতে পারবো। যেটা আমাদের নম্বর আছে, আমাদের স্ক্রিনের উপরে নম্বর থাকবে, ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই আছে, আপনারা ওই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। সাথে সাথে যদি কেউ ঢাকার থেকে আসতে চান তো মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায় দেখবেন বড় করে বাম পাশ দিয়ে বড় করে লেখা থাকবে, আমাদের স্ক্রিনে ভিডিওর মধ্যে ছবি থাকবে, যশোর টিম্বার এন্ড ফার্নিচার। আমাদের বাড়ি যশোরে হওয়ার সুবাদে আমাদের প্রতিষ্ঠানের নাম এটাই, এবং আমরা যশোরকে অত্যন্ত ভালোবাসি এবং সেই হিসাবেই আমরা যশোরের ঐতিহ্য ধরে রাখার জন্য যশোরের মেহগনি কাঠ দিয়ে বেশি পাল্লা তৈরি করে থাকি। সাথে সাথে আমাদের কাছে মেহগনি, যশোরের মেহগনি, চিরঙের গামারি, চিরঙের সেগুন, বার্মাটিক ইত্যাদি কাঠগুলো, যেগুলো প্রচলিত কাঠ বাংলাদেশের আছে, অবশ্যই ওই কাঠের দরজা আমরা তৈরি করে থাকি। সাথে সাথে দেখেন এই ভাই এই দরজা নিছেন, এই ডিজাইনটা অনলি ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০ টাকায়।
৬,৫০০ টাকা সিম্পল মানে ডিজাইন আপনারা নিতে পারবেন। আরো হাজারো ডিজাইন আছে যেগুলো দেখানো বলা বাহুল্য বা বলেও সম্ভব না। দেখেন এখানে আরো ডিজাইন আছে, এই ধরনের ডিজাইন নিলে অনলি ৬,৫০০ টাকা এই ধরনের ডিজাইন নিতে পারবেন। হ্যাঁ, অনলি ৬,৫০০ টাকা হলে এই ধরনের ডিজাইনের দরজা আপনারা নিতে পারবেন। কত সুন্দর ডিজাইন, এখানে কাবা ডিজাইন। হ্যাঁ, ৬,৫০০ টাকা হলে এই ধরনের ডিজাইন নিতে পারবেন। এবং এই দরজাটা আপনারা যদি নিতে চান অনলি ৫,০০০ টাকা হলে এই ধরনের ডিজাইন নিতে পারবেন। এটা 30 বছরের গ্যারান্টি সহকারে, এটা কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সুযোগ নাই, যেহেতু ডিপ পাল্লা। তো আজকে আর বেশি বাড়াবো না, শুধুমাত্র চৌকাঠের দেখাই শেষ করব। দেখেন যশোরের মেহগনি কাঠের বয়েল করা চৌকাঠ 30 বছর গ্যারান্টি সহকারে অনলি ২,৫০০ টাকা। ২,৫০০ টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন। 100% সিজন করা, হ্যাঁ 100% সিজন করা এই কাঠের এবং বয়েল করা, কেমিক্যাল করা, 30 বছরের গ্যারান্টি সহকারে অনলি ২,৫০০ টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন। তা আজকে আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।